ফিলিস্তিনে 300 ছাত্রকে বৃত্তি দিচ্ছে বাংলাদেশ আপাতত দেশের 9টি বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে পড়ার সুযোগ পাবেন এই শিক্ষার্থীরা ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ Ramadan এইজন্য ধন্যবাদ দেওয়ার পাশাপাশি জানিয়েছেন গাজায় একটি এতিমখানাও করে দিচ্ছে বাংলাদেশ তিনি বলেন বাংলাদেশের মানুষ শুধু সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে বসে তারা সত্যিকার অর্থেই পাশে দাঁড়িয়েছে গাজায় যুদ্ধ বিরতি নিয়ে সৌদি আরবে বিশ্ব নেতাদের আলোচনা নিয়ে আশাবাদের কথাও জানান তিনি পানত্রমা জানেন বিস্তারিত প্রায় সাত মাস ধরে গাজায় চলছে ইসরায়েলি ধ্বংসস্তূপে পরিণত গাজায় প্রতিদিন বাড়ছে মৃত্যু হচ্ছেন লাখো মানুষ। ফিলিস্তিনের হামলার প্রতিবাদে পশ্চিমা দেশগুলোতেও বিক্ষোভ বাড়ছে তাতে চাপ বাড়ছে ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত পশ্চিমা দেশগুলোর নেতাদের ওপরও পরিস্থিতি নিয়ে কথা বলতে চ্যানেল আইএ পৌঁছলে ঢাকায় ফিলিস্তিনের রাষ্ট্রদূতকে স্বাগত জানান ইমপ্রেস টেলিফিল্ম ও চ্যানেল আইর ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর সাক্ষাৎকারে রাষ্ট্রদূত জানান সৌদি আরবে বিশ্ব নেতাদের বৈঠকে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আশাবাদী তিনি দি লিডারস নিড টু আনসার দেয়ার পিপল When the people are asking them what are you doing to stop the killing and the genocide taking place in Palestine the meeting taking place in saudi arabia is significant is very important the result is extremely good but we hope they will try they will do they will work to implement what they have agreed upon they have agreed upon ceasefire and establishing a palestinian independent state is a crucial issue the european has promised that they will before the end of may এ পেনাই উমনাইর তোকনাইর ফেয্যেন সহ্যেন যাইর সহ্যাইর শহেল সহ্য্টডুপাইর সহ্য়েযেন. মসহ্য়ার সহ্য়ে তোমিযে মাইন � There was a pressing point for me. I wanted to bring about 300 girls from Palestine, mm -hmm. from Gaza Strip, mm -hmm. because all universities are completely destroyed. Completely destroyed. So I want to bring them to a respected, good, uh, top universities in Bangladesh. And I did have a meeting with nine of those universities. Not even one declined. Not even one. all of them they gave me number more than i need with full scholarship এই সময়ে চ্যানেল আই এর পক্ষ থেকে রাষ্ট্রদূতকে সম্মাননা জানানো হয় পান্থ রহমান চ্যানেল আই ঢাকা